হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো মুচমুচে পুর ভরা মালপোয়া। এই মালপোয়াটার বাইরে মুচমুচে, ভিতরে ইয়ামি ইয়ামি। এই জন্য গরম পানিতে সামান্য লবণ এবং তেল ও দেড় কাপ আটা দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোগুলো লেচি আকারে কেটে বল বল করে বানিয়ে সাইডে রেখে দিব। অন্য একটা বাটিতে সামান্য চিনি, কালো জিরা, গুড় ও গুঁড়া দুধ ও তেল দিয়ে একটা পুর বানিয়ে নিব। এখন এই বল আকারে বানানো লেচিগুলো থেকে বাটি আকারে বানিয়ে এর ভিতরে পুরগুলো ভরে নিতে হবে। পুরগুলো ভরা হয়ে গেলে খুব ভালো মতো মুখটা আটকে দিতে হবে। হাত দিয়ে একটু চ্যাপটা করে এগুলো এখন আমরা গরম তেলে মুচমুচে করে ভেজে নিব। মুচমুচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে পুর ভরা মালপোয়া। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা।
হ্যালো এভরিওয়ান, এগুলো হচ্ছে ইয়ামি ইয়ামি মালপোয়া পিঠা। এই মালপোয়া পিঠা খুব সহজে আপনারাও বাসায় বানিয়ে নিতে পারেন। এই জন্য একটা বাটিতে চারটা ডিম, হাফ কাপ চিনি, হাফ কাপ তেল, দেড় কাপ আটা, পঁচিশ গ্রাম ইস্ট দিয়ে খুব ভালো একটা ডো বানিয়ে নিতে হবে। এই ডোটা থেকে ছোট ছোট লেচি আকারে কেটে বল বল করে বানিয়ে রেস্টে রেখে দিতে হবে আধা ঘন্টা। আধা ঘন্টা পরে এগুলো ফুলে উঠবে। এ পর্যায়ে এগুলো ডুবো তেলে মুচমুচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি মালপোয়া পিঠা।
হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো ডিম দিয়ে তৈরি ইয়ামি ইয়ামি ডিমের পিঠা রেসিপি। এই জন্য প্রথমে একটা বাটিতে চার পাঁচটা ডিম, কিছুটা চিনি, ইস্ট, দুধ, দেড় কাপ আটা ও সামান্য তেল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ডো বানানো হয়ে গেলে এইভাবে গোল গোল লেচি আকারে কেটে তেল লাগিয়ে আমরা রেস্টে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা পরে ডুবো তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের তৈরি ইয়ামি ইয়ামি ডিম পিঠা রেসিপি। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও অনেক মজা। ভিতরে তুলতুলে এবং বাইরে খুব মুচমুচে।
হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো ডিমের বড়া পিঠা। এই বড়া পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা, খুবই সফট। এই জন্য প্রথমে একটা বাটিতে আমরা চারটা ডিম নিয়ে নিব। এর সঙ্গে নিয়ে নিব সামান্য চিনি, ইস্ট এবং তেল। আরও কিছুটা পানি দিয়ে একটা লিকুইড মিশ্রণ বানিয়ে নিতে হবে। এর সঙ্গে দুই কাপ আটা দিয়ে একটা ডো বানিয়ে আমরা রেস্টে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পরে এই ডোটা দিয়ে আমরা মোটা একটা রুটি বানিয়ে নেব। রুটি বানানো হয়ে গেলে আমরা ডোনাট কাটার দিয়ে ছোট ছোট করে গোল গোল করে কেটে নেব। কাটা হয়ে গেলে এগুলো ডুবো তেলে মুচমুচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের বড়া পিঠা। এই বড়া পিঠাটা এতই সুস্বাদু যে ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করে।
হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো ডিম দিয়ে তৈরি ইয়ামি ইয়ামি malpua recipe. এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও অনেক মজা। বাইরে মুচমুচে, ভিতরে অনেক সফট এবং ইয়ামি। এই জন্য একটা বাটিতে তিন চারটা ডিম, কিছুটা চিনি, সামান্য ইস্ট, দুধ, দুই কাপ আটা দিয়ে খুব ভালো একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা রেস্টে রেখে দিতে হবে আধা ঘন্টা। আধা ঘন্টা পরে এইভাবে যে শেপটা আমি দিতে চাই সেই শেপ আকারে বানিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা করে ডুবো তেলে ছেড়ে দিলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি ডিমের তৈরি malpua recipe. এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও অনেক মজা, বাসার সবাই খুব পছন্দ করে।